বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি প্রাকৃতিক আয়ুর্বেদিক উপাদানের কথা বলতে যাচ্ছি যেটার কোনো কেমিক্যাল নেই, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, দামে প্রায় বিনামূল্যের মতো, অথচ প্রতিদিন আমাদের রান্নাঘরেই অবহেলায় পড়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি একটি ছোট্ট রসুনের কোয়া নিয়ে। আধুনিক বিজ্ঞান ও আয়ুর্বেদ দুটোই আজ একমত যে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন, সালফার যৌগ ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে ভেতর থেকে জাগিয়ে তোলে, ঠিক যেন শরীরের ভেতরে একটি প্রাকৃতিক ঢাল তৈরি করে দেয়। নিয়ম মেনে সঠিকভাবে খেলে এটি সর্দি, কাশি, জ্বর, ভাইরাল ও ব্যাকটেরিয়াল ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে, হৃদযন্ত্রকে রাখে সুস্থ ও সচল, কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বৈজ্ঞানিকভাবে প্রমাণিতভাবে ব্লাড সুগার লেভেল ব্যালেন্স রাখতে সহায়তা করে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় সত্যটা হলো রসুন সবাই একইভাবে খেতে পারে না। বাচ্চা, বয়স্ক মানুষ, গর্ভবতী মহিলা কিংবা যাদের গ্যাস্ট্রিক বা অন্য শারীরিক সমস্যা আছে, তাদের জন্য রসুন খাওয়ার নিয়ম আলাদা। কখন খাবেন, কতটা খাবেন, কাঁচা না হালকা ভাজা, সকালে না রাতে, এই ছোট ছোট ভুলগুলোর জন্যই অনেক মানুষ রসুনের উপকারের বদলে ক্ষতির শিকার হন। তাই আজকের এই ভিডিওতে Daily health talk bangla চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের একদম বৈজ্ঞানিক ও সহজ ভাষায় জানাবো কারা রসুন খাবেন, কারা খাবেন না, কোন বয়সে কিভাবে খাবেন, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কি সাবধানতা দরকার, আর ভিডিওর শেষে জানাবো রসুনের এমন এক গোপন রহস্য যেটা জানলে আপনি আর কখনোই আগের মতো করে রসুন খাবেন না। তাই বন্ধুরা, নিজের এবং পরিবারের স্বাস্থ্যের কথা ভেবে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে শুরু করি, কারণ আজ থেকেই আপনার স্বাস্থ্যের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি প্রতিদিন রসুন খান বা রসুন খাওয়ার কথা ভাবেন, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। রসুন, যাকে ইংরেজিতে বলা হয় গার্লিক, এমন একটি প্রাকৃতিক উপাদান যা প্রায় প্রতিটি রান্নাঘরেই পাওয়া যায়। কেউ বাগান থেকে তোলে, কেউ বাজার থেকে আনে, আর আমরা প্রতিদিনই কোনো না কোনোভাবে এটি রান্নায় ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, সত্যিটা হলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ রসুনকে শুধু ভেজে বা তরকারির মধ্যে দিয়ে খান, আর রান্নার সময় অনেক সময় রসুন পুড়ে যায় বা বেশি ভাজা হয়ে যায়। তখন কি হয়, আমরা অনেকেই সেই রসুনটা না খেয়ে প্লেটের পাশে সরিয়ে রাখি, মনে করি এটা তেতো, এটা ক্ষতিকর, এটা না খেলেই ভালো। আর বিশ্বাস করুন বন্ধুরা, আপনি সেখানে একদম ঠিকই করেন, কারণ পুড়ে যাওয়া বা অতিরিক্ত ভাজা রসুন খেলে শরীরের কোনো উপকার হয় না, বরং ক্ষতিও হতে পারে।
কিন্তু এখানেই আসল ভুলটা হয়। আমরা ভাবতে শুরু করি রসুনটাই বুঝি শরীরের জন্য ভালো না, তাই প্রতিবারই সেটাকে এড়িয়ে চলি। অথচ সত্যিটা ঠিক উল্টো। এই ছোট্ট রসুনের কোয়ার মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ কিছু প্রাকৃতিক ও বৈজ্ঞানিক গুণ, যা শরীরের ভেতর থেকে আমাদের সুস্থ রাখতে পারে। শুধু জানতে হবে এটিকে সঠিকভাবে কীভাবে খাবেন, কখন খাবেন আর কারা খাবেন না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ঠিক সেই সঠিক পদ্ধতিগুলোই শেয়ার করব। পাশাপাশি জানাবো রসুনের এমন কিছু উপকারিতা যা আপনার শরীরের ভেতরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো, বিশেষ করে হৃদযন্ত্র, মস্তিষ্ক ও ইমিউন সিস্টেমের ওপর সরাসরি কাজ করে। বন্ধুরা, আজকের এই ব্যস্ত জীবনে আমাদের টেনশন ও স্ট্রেস দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের ভেতরে অক্সিডেটিভ স্ট্রেস জমতে থাকে, যার ফলেই স্মৃতিশক্তি দুর্বল হয়, চিন্তাভাবনার ক্ষমতা কমে যায় এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অ্যালজাইমার ও ডিমেনশিয়ার মতো ভয়ঙ্কর রোগের ঝুঁকি তৈরি হয়। কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, রসুনে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ এই অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং নিয়ম মেনে সঠিকভাবে খেলে মস্তিষ্ককে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। তাই বন্ধুরা, রসুন কীভাবে খাবেন, কখন খাবেন, কোন বয়সে কতটা খাবেন, বাচ্চা, বয়স্ক মানুষ বা গর্ভবতী মহিলারা কি সাবধানতা নেবেন আর কারা রসুন থেকে দূরে থাকবেন, এই সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুবই প্রয়োজন। চলুন তাহলে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। রসুনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপকারিতা হল পুরো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করা। আমাদের দৈনন্দিন জীবনে দূষণ, ভেজাল খাবার ও অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে শরীরের ভেতরে ধীরে ধীরে নানা ধরনের বিষাক্ত পদার্থ ও ক্ষতিকারক উপাদান জমতে থাকে। এই সব টক্সিন এবং খারাপ ব্যাকটেরিয়া শরীরের অঙ্গপ্রত্যঙ্গের ওপর দীর্ঘমেয়াদে মারাত্মক ক্ষতি করতে পারে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে রসুনে থাকা সালফার সমৃদ্ধ যৌগ, বিশেষ করে অ্যালিসিন, এই ক্ষতিকারক উপাদানগুলিকে নিষ্ক্রিয় করে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। যদি কারোর লিভার ফ্যাট জমে যাওয়া বা টক্সিনের কারণে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে কিংবা কিডনির কার্যক্ষমতা কমে যাওয়ার লক্ষণ দেখা যায়, তাহলে রসুনের সালফার যৌগ সেই ক্ষয় প্রক্রিয়াকে ধীরে ধীরে কমিয়ে আনে। গবেষণায় দেখা গেছে, এই যৌগগুলো লিভার ও কিডনির কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং কোষের স্বাভাবিক পুনর্গঠন বা রিকাভারি প্রক্রিয়াকে সহায়তা করে। ফলে অঙ্গগুলোর আরও ক্ষতি হওয়ার ঝুঁকি কমে যায় এবং ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করে।
তাই এই কারণেই অনেক বিজ্ঞানী রসুনকে শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক টনিক হিসেবে বিবেচনা করেন। রসুন শুধু শরীরকে ডিটক্স করে না, বরং লিভার, কিডনি ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গকে সুরক্ষা দেয় এবং তাদের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। তাই নিয়মিত পরিমিত পরিমাণে রসুন খাওয়া শরীর সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। রসুনের তৃতীয় বড় উপকারিতা হল রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপের কোনো না কোনো রোগী দেখা যায়। অনেক সময় শরীর বাইরে থেকে একেবারে ঠিকঠাক দেখালেও ভেতরে ভেতরে রক্তচাপের সমস্যা ধীরে ধীরে বেড়ে চলতে থাকে। এই অনিয়ন্ত্রিত রক্তচাপই পরবর্তীকালে হৃদরোগের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আধুনিক বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যা হৃদয় ও রক্তচাপের ক্ষেত্রে রসুনের উপকারিতা স্বীকার করেছে। জার্নাল অফ হাইপারটেনশন এবং জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একাধিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, হৃদরোগে আক্রান্ত কিছু রোগীকে নিয়মিত নির্দিষ্ট পরিমাণে রসুন খাওয়ানো হয়েছিল। কয়েক মাস পর তাদের স্বাস্থ্য পরীক্ষা করে দেখা যায়, তাদের সিস্টোলিক ও ডায়াস্টোলিক রক্তচাপ গড়ে প্রায় 15 থেকে 30% পর্যন্ত কমে গেছে। একই সঙ্গে হৃদযন্ত্রের রক্ত চলাচল স্বাভাবিক হয়েছে এবং হৃদরোগজনিত জটিলতার ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই গবেষণাগুলো থেকে বিজ্ঞানীরা সিদ্ধান্তে পৌঁছেছেন যে রসুন রক্তনালীকে প্রসারিত করতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায় এবং হৃদযন্ত্রের ওপর অতিরিক্ত চাপ হ্রাস করে। তাই বলা যায়, রসুন শুধু হৃদরোগের ঝুঁকি কমায় না, বরং রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে দীর্ঘমেয়াদে হৃদয়কে সুস্থ রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব মিলিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে রসুনকে শরীরের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক সহায়ক বলা যায়, যা ডিটক্স, অঙ্গ সুরক্ষা এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের ক্ষেত্রে একসাথে কাজ করে।
রসুনের চতুর্থ গুরুত্বপূর্ণ উপকারিতা হল হাড়ের স্বাস্থ্য রক্ষা করা। হাড় আমাদের শরীরের কাঠামো তৈরি করে, আর হাড় দুর্বল হয়ে গেলে মানুষ ধীরে ধীরে স্বাভাবিক চলাফেরা হারিয়ে ফেলে এবং অনেক সময় বিছানায় পড়ে থাকতে বাধ্য হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ঘনত্ব কমে যাওয়ার একটি সাধারণ রোগ হল অস্টিওপরোসিস, যেখানে হাড় ভঙ্গুর হয়ে যায় এবং সামান্য আঘাতেই ফ্র্যাকচারের ঝুঁকি বেড়ে যায়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, রসুনে থাকা সালফার সমৃদ্ধ যৌগ হাড়ের কোষে ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে এবং হাড় ক্ষয়কারী প্রক্রিয়াকে ধীরে করে। বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে নিয়মিত রসুন গ্রহণ হাড়ের ঘনত্ব কমে যাওয়ার ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে।
কিছু গবেষণায় আরও দেখা গেছে, রসুন শরীরে প্রদাহ কমায়, যা হাড়ের ক্ষয় ও জয়েন্টের সমস্যার সঙ্গে সরাসরি জড়িত। এই কারণে বলা যায়, সঠিক খাদ্যাভ্যাসের অংশ হিসেবে রসুন খেলে হাড় দীর্ঘদিন শক্ত ও কার্যক্ষম থাকতে সাহায্য পায়। রসুনের পঞ্চম গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক উপকারিতা হল খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমানো। যদি এলডিএল কোলেস্টেরল আমাদের রক্তনালীর ভেতরে জমতে শুরু করে, তাহলে ধীরে ধীরে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। এর ফল হিসেবে হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত রসুন গ্রহণ রক্তে এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বজায় রাখতে সহায়তা করে। এর ফলে রক্তনালীর স্বাস্থ্য ভালো থাকে এবং হৃদযন্ত্র দীর্ঘমেয়াদে সুরক্ষিত থাকে। এরপর আসে রসুনের ষষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ইমিউন সিস্টেম হল শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা বাইরের ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য রোগ জীবাণুর বিরুদ্ধে আমাদের রক্ষা করে। যদি এই সিস্টেম দুর্বল হয়ে যায়, তাহলে মানুষ সহজেই বারবার অসুস্থ হয়ে পড়ে এবং শরীরের পক্ষে নতুন করে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা কঠিন হয়ে যায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে রসুনে থাকা অ্যালিসিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ইমিউন সেলের কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত রসুন খেলে শরীরের শ্বেত রক্তকণিকা আরও সক্রিয়ভাবে কাজ করতে পারে, যার ফলে সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রসুন গ্রহণ করেন তারা সাধারণ সর্দি, কাশি, ভাইরাল সংক্রমণ ও প্রদাহজনিত রোগে তুলনামূলকভাবে কম আক্রান্ত হন। এই কারণে বলা যায়, হাড়ের স্বাস্থ্য রক্ষা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং ইমিউনিটি শক্তিশালী করার ক্ষেত্রে রসুন একটি প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করে। তবে রসুন কোনো ওষুধের বিকল্প নয়, বরং সঠিক খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাপনের অংশ হিসেবে এটি শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৭ নম্বর উপকারিতা, ইনফার্টিলিটি বা সন্তান ধারণে সমস্যা। বর্তমান সময়ে ইনফার্টিলিটি বা সন্তান ধারণে সমস্যা একটি নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। অনেক দম্পতি এই সমস্যায় ভুগছেন। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কমে যাওয়া, স্পার্মের গতি কম থাকা কিংবা স্পার্মের গুণগত মান খারাপ হওয়া একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই বিষয়টি নিয়ে বিস্তর গবেষণা হয়েছে এবং সেখানেই রসুনের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে উঠে এসেছে।
জার্নাল অফ নিউট্রিশন এবং এশিয়ান জার্নাল অফ অ্যান্ড্রোলজিতে প্রকাশিত একাধিক গবেষণায় দেখা গেছে, রসুনে থাকা অ্যালিসিন ও সালফার যৌগ পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এর ফলে স্পার্ম উৎপাদনের হার বাড়ে, স্পার্মের সংখ্যা বৃদ্ধি পায় এবং স্পার্মের গুণগত মান উন্নত হয়। শুধু আধুনিক বিজ্ঞান নয়, প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসাবিদ্যাতেও রসুনকে পুরুষ প্রজনন স্বাস্থ্যের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান হিসেবে বিবেচনা করা হয়। নিয়মিত সঠিক পরিমাণে রসুন খেলে প্রাকৃতিকভাবে পুরুষদের ফার্টিলিটি উন্নত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। ৯ নম্বর উপকারিতা, অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। ক্যান্সার শব্দটি শুনলে আজও মানুষের মনে আতঙ্ক সৃষ্টি হয়। বর্তমান পরিবর্তিত জীবনযাপন, ভেজাল খাবার, দূষণ ও মানসিক চাপের কারণে আজ প্রায় প্রতিটি বাড়িতেই কোনো না কোনোভাবে ক্যান্সার রোগীর উপস্থিতি লক্ষ্য করা যায়। ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার সহ নানা ধরনের ক্যান্সার আজ মানুষের বিভিন্ন অঙ্গকে আক্রান্ত করছে। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে রসুনে থাকা অর্গ্যানোসালফার যৌগ ক্যান্সার কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট USA এবং জার্নাল অফ ক্যান্সার প্রিভেনশনে প্রকাশিত গবেষণাগুলোতে বলা হয়েছে, নিয়মিত রসুন গ্রহণ রক্তে ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যালের কার্যকারিতা কমায় এবং ক্যান্সারের প্রাথমিক স্তরে কোষের ক্ষতিকর পরিবর্তনকে দমন করে। সহজ ভাষায় বলা যায়, রসুন ক্যান্সারের লক্ষণগুলো বড় আকার নেওয়ার আগেই ধ্বংস করতে সহায়তা করে। এই কারণেই দৈনন্দিন খাদ্য তালিকায় রসুন অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন অনেক গবেষক। এরপর আসে রসুনের ষষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা, লিভার বা যকৃতের স্বাস্থ্য ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এই অঙ্গটি শরীরকে ডিটক্স করে, হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বিপাক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি লিভার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ধীরে ধীরে পুরো শরীরেই তার প্রভাব পড়তে শুরু করে। গবেষণায় দেখা গেছে, রসুন নিয়মিত ও সঠিকভাবে খেলে লিভারের কোষকে ক্ষয় হওয়া থেকে রক্ষা করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে সাহায্য করে। জার্নাল অফ মেডিসিনাল ফুডে এক গবেষণায় উল্লেখ করা হয়েছে যে রসুন লিভারের এনজাইম ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে এবং লিভারে জমে থাকা অতিরিক্ত ফ্যাট কমাতে সহায়ক ভূমিকা রাখে। একই সঙ্গে রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমে যায়। যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রে রসুন একটি প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করতে পারে।
রসুন খাওয়ার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, বেশি খেলেই বেশি উপকার হবে এই ধারণাটি ভুল। অনেক মানুষ বেশি উপকারের আশায় অতিরিক্ত রসুন খেয়ে ফেলেন, কিন্তু এতে উপকারের বদলে শরীরে ক্ষতিও হতে পারে, কারণ রসুন একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা ওষুধের মতোই কাজ করে। অতিরিক্ত রসুন খেলে গলায় জ্বালা পড়া, পাকস্থলীতে অস্বস্তি কিংবা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কাঁচা রসুন খেলে গলায় জ্বালা বা অস্বস্তি অনুভূত হয়, তাই খুব বেশি কিছু করার দরকার নেই। প্রতিদিন শুধু 2 কোয়া রসুন ভালোভাবে বেটে বা চেঁচে নিতে হবে। এরপর খাওয়ার আগে অন্তত 10 মিনিট সেই অবস্থায় রেখে দিতে হবে। এই সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে রসুনের ভেতরে থাকা অ্যালিসিন পুরোপুরি সক্রিয় হয়। এই কারণেই বলা হয়, রসুন চেঁচে সঙ্গে সঙ্গে খেলে তার সম্পূর্ণ উপকার শরীর পায় না। 10 মিনিট পর সেই বাটা রসুন স্বাভাবিক জল দিয়ে খেয়ে ফেলতে হবে। এতে শরীর রসুনের সর্বোচ্চ উপকার গ্রহণ করতে পারে। রসুন খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। প্রতিদিন সকালে নিয়ম করে এই পদ্ধতিতে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে শরীরের ভেতরে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে রসুন খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। যাদের পেটে তীব্র সমস্যা আছে, যেমন আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা, তাদের ক্ষেত্রে কাঁচা রসুন অস্বস্তি বাড়াতে পারে। এছাড়া যারা রক্ত পাতলা করার ওষুধ খান কিংবা যাদের ব্লিডিং সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ রসুন স্বাভাবিকভাবেই রক্তকে পাতলা করতে সাহায্য করে। আর আপনি যদি আগে থেকেই কোনো অসুখের জন্য ওষুধ খেয়ে থাকেন বা চিকিৎসাধীন থাকেন, তাহলে রসুন খাওয়া শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। এতে আপনার শরীরের অবস্থা ও রোগ অনুযায়ী নিরাপদ ও সঠিক পরামর্শ পাওয়া সম্ভব হবে। সবশেষে বলা যায়, রসুন একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান হলেও এটি কখনোই চিকিৎসার বিকল্প নয়। সঠিক নিয়ম, সঠিক সময় এবং সঠিক পরিমাণে খেলে তবেই রসুন আপনার শরীরের জন্য সত্যিকারের উপকারী হয়ে উঠবে। আর আপনি যদি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, তাহলে ভিডিওটি লাইক করতে, শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার দেখা করব এমনই আরও তথ্যপূর্ণ একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।